হঠাৎ করে কুকুরটা এসে বাচ্চাটার গায়ের উপরে ঝাপটে পড়ে গেল। তো যাই হোক, একবার না কয়েকবার পড়ে গেছে। তো আমার কথা হচ্ছে এদের কি মানে আশেপাশে বড় কেউ নাই, এই জিনিসগুলো কি খেয়াল করছে না? মানে এই যে কুকুরের সাথে এইভাবে খেলাধুলা করতেছে, বুঝলাম এটা প্রভুভক্ত প্রাণী বা এটা পোষা একটা প্রাণী, তারপরও বলা যায় না হঠাৎ করে যে কোনো ধরনের সিরিয়াস কিছু হয়ে যেতে পারে। আর বারবার পড়ে যাচ্ছে এই কুকুরটার সাথে খেলাধুলা করতে করতে। এই বিষয়গুলো আসলে আশেপাশে যারা বড় আছে তারা কিন্তু দেখা উচিত, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ চলে আসতে পারে। এই যে বাচ্চাগুলো কুকুরটার সাথে খেলতেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, বাচ্চাদের থেকে খুবই ভালো লাগতেছে, কুকুরটার থেকেও ভালো লাগতেছে। কিন্তু একটু বেকায়দা ভাবে পড়ে গিয়ে যদি একটু ব্যথা পায় বাচ্চাগুলো, বা কুকুরটাও যদি কোনো রকম একটা অসুবিধা, এই যে দেখেন বাচ্চাটা কিভাবে মানে দৌড়াদৌড়ি করতেছে, হাত দিতেছে ওর মুখে, মানে কি একটা অবস্থা। মানে এটা গ্রামে তাদের নিজের বাড়িতে প্রভুভক্ত প্রাণী হওয়ার কারণে মানে এরকমটা করতে পারছে, কিন্তু এটা যদি ঢাকা শহর বা অন্য কোথাও কোনো একটা কুকুর হতো তাহলে কিরকম একটা অবস্থা হইতো। তো যাই হোক, একটা জিনিস কি, কুকুর কিন্তু খুবই ভালো একটা প্রাণী, কারণ এরা প্রভুভক্ত প্রাণী, আর এরা বাড়িঘর দুয়ার পাহারা দিয়ে রাখে ঢাকা শহরে বা যেখানে হোক, বা কাউকে যদি সন্দেহ মনে হয় বা চোর দেখে, এরা কিন্তু নিজেদের জায়গা থেকে সচেতন হয়ে যায়, ডাকাডাকি করার চেষ্টা করে। আর রাতের বেলাও খুব ভালো একটা মনে করেন যে পাহারা টাহারা দেয় ভালো মতনই। কিন্তু এই কুকুরগুলো গ্রামীণ বাড়িগুলোতে অনেক সময় চোর আসে, চোর আসলে চোরকে দৌড়ানি দেয় বা অন্য কিছু দেখলে দৌড়ানি দেয়, মানে যাই হোক মানে প্রভুর যে ভক্ত হিসেবে যে কাজগুলো তাদের করা দরকার করে। কিন্তু আমার কথা হচ্ছে যে গ্রামে এই যে বাড়িটার মধ্যে বাচ্চাগুলোর সাথে মানে এইভাবে খেলাধুলা করতেছে, এ যদি একটা আঁচড় দিয়ে দেয় বা যে কোনো একটা সিরিয়াস কিছু হয়ে যায় তাহলে তো পরবর্তীতে বাচ্চাটাকে হসপিটালে নিতে হবে। এই যে এখানে খেলাধুলা করতেছে, কি একটা অবস্থা। আমার কথা হচ্ছে বড়রা এটা খেয়াল করা উচিত। হ্যাঁ, বাচ্চারা খেলাধুলা করবে, খেলার অনেক জিনিসপত্র আছে, কিন্তু কুকুরের সাথে এইভাবে খেলাধুলা করা উচিত না। আর টিপ টিপ বৃষ্টি পড়ছে, আর উঠোনের মধ্যে পানি জমে আছে, হালকা হালকা দেখা যাচ্ছে, পিচ্ছিল পিচ্ছিল। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। আর এরকম আপনার বাড়িতেও যদি পোষা কুকুর থাকে বা পোষা প্রাণী থাকে, এদের যত্ন নেবেন আর এদের টেক কেয়ার করবেন। আর এদেরকে আমরা যারা মানব জাতি আছে তারাই কিন্তু সেবা করার প্রয়োজন হয়, অন্য কেউ এসে সেবা করবে না। আর দেখাই যাচ্ছে যে এই কুকুরটা মানে এখানে এই পরিবারের সাথে মানে খুব সুন্দরভাবে মিশে গেছে, যার কারণে এইভাবে খেলাধুলা করতেছে। কারণ আমি কুকুর দেখলে সাধারণত অনেক ভয় পাই, আমি মানে কুকুরের সামনে যেতে পারি না, কারণ কুকুর যদি কামড় দেয় বা আঁচড় দেয় তাহলে মানে এটার ভয়ে আমি সামনে যাই না। দেখেন বাচ্চাগুলা কি সুন্দর কুকুরটার সাথে মানে দুষ্টামি করতেছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে না, এটা মনে হয় সিরিয়াস কিছু, পরবর্তীতে দেখি যে না, ওদের সাথে খেলাধুলা করতেছে, আর যেভাবে যেভাবে বলে ঠিক ওইভাবে ওইভাবে দেখেন দৌড়াদৌড়ি করতেছে। এই ছেলেটা পা দিয়ে কি জানি মারলো, এটা মানে উড়ে আবার মানে কামড় দিয়ে নিয়ে যাবে আর কি। তো যাই হোক, এই ভিডিওটা দিলাম এতটুকুই, যাতে আপনাদের মানে সতর্ক বার্তা হয়। আর এই বাচ্চাটা কিন্তু অনেক ছোট, এই যে হলুদ গেঞ্জি পরা বাচ্চাটা কিন্তু অনেক ছোট, কুকুরটার সাথে খেলতেছে। হুম, এখানে দুইটা বাচ্চা হলুদ গেঞ্জি পরা, একটা হচ্ছে বড়, এই যে এই ছেলেটা হচ্ছে বড়, আর আরেকটা হচ্ছে ছোট। তো আমার কথা হচ্ছে এতটুকু ছোট বাচ্চা এই কুকুরের সাথে খেলাটা আসলে উচিত নয়, এটা মাথায় রাখবেন।